বক্সিং ডে টেস্টে ভারতীয় বোলারদের তুলোধুনো করে সবাইকে চমকে দিয়েছেন অভিষিক্ত অজি ব্যাটার sam কনস্টাস। তার ৬০ রানের অনবদ্য ইনিংসটি দেখে শুধু অজিরা নয়, দারুণ আনন্দ পেয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্তরাও। তবে সেটি বাংলাদেশ ভারতের রাইভালরির জন্য নয়, কনস্টাসের কোচ তাহমিদ ইসলামের জন্য। মাত্র ১৯ বছর বয়সেই আন্তর্জাতিক অভিষেকে টেস্টের নাম্বার ১ বোলারকে নবাগত কনস্টাস যেভাবে ধুয়েছেন, তার পেছনে বড় কৃতিত্ব রয়েছে বাংলাদেশি এই কোচের। ৫ বছর আগে সিডনির এক প্রাইভেট স্কুলে কোচ থাকা অবস্থায় তাহমিদ ইসলামের সাথে কনস্টাসের পরিচয় হয়। পরবর্তীতে তার বাবার প্রস্তাবে তাহমিদ কনস্টাসের ব্যক্তিগত কোচের দায়িত্ব নেন। tahmid islam নিজেও একজন ওপেনিং ব্যাটার, সেই সঙ্গে লেগ স্পিনটাও মোটামুটি ভালোই করতে জানেন। বাংলাদেশি বংশোদ্ভূত এই কোচের ক্রিকেট ক্যারিয়ারের শুরুটা হয়েছিল অস্ট্রেলিয়ায়। সেখানে ওয়েস্টার্ন সাবার্বসের হয়ে সিডনি ক্রিকেট চ্যাম্পিয়নশিপ এবং যুক্তরাজ্যে এসেক্স ও ইয়র্কশায়ারের হয়ে খেলেছেন তিনি। ২০১৫ বিশ্বকাপে বাংলাদেশ দলের নেটে বোলিং করতে এসে সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহের সাথে তার পরিচয় হয়। পরবর্তীতে তার পরামর্শে ২০১৭ সালে বাংলাদেশ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবে যোগ দিয়েছিলেন tahmid islam. তবে কোনো ম্যাচ খেলা হয়নি। কোচিং ক্যারিয়ারে বিগ ব্যাশের দল সিডনি থান্ডার, মেজর লিগ ক্রিকেটে সান ফ্রান্সিসকো ইউনিকর্ন দলের সঙ্গে কাজ করেছেন ২৯ বছর বয়সী বাংলাদেশি কোচ।